আমার এই যে তোমার খাটতে কেন? সিঙ্গেল মানুষ সিঙ্গেল, আমি সিঙ্গেল মানুষ থাম। ভাবি আমি তোমাকে I love you, আমার একটা বিয়ে করা দাও।
I love you এর খেতা পুরি, তুই গেলি এখান থেকে গেলি? হ্যাঁ
আয়া
ভাই ভাই ও ভাই
ভাই ভাই, ভাল লাগে না এই জ্বালা যন্ত্রণা, আর ভাল লাগে না। কে লিগেছে বাপ মা আমার এই অশান্তির কাছে বিয়ে দিছে। এই বাড়িতে আসার পর থেকে এত অশান্তি আছি, জীবনটা একদম তেজপাতা হয়ে গেছে। কাজ কাম তো করবো না, ঘুইরা বেড়াইবো, টাইম টাইম এসে খালি গিলবো আর সংসারের বারোটা বাজাইবো, ঘরের ক্ষতি করব। কার কাছে কমু আমি এই জ্বালা? বেশি কিছু যদি কইতে যাই তখন কইব দেখতে পারি না, হিংসা করি। আমার কষ্টটা আমি বুঝি, একলা হাতে কয়টা কাজ করবো আমি? কাজ করতে করতে জীবনটা শেষ। আমার কষ্ট কেউ বুঝে না, কেউ আমার দিকে একটু ফিরে তাকায় না, সবাই খালি নিজের নিজের সুখ নিয়ে ব্যস্ত। এই যে ভদ্রলোক, আহা কি সুন্দরভাবে দাঁড়ায় আছে, মনে হয় কিচ্ছু জানে না, ভাজা মাছটা উল্টাও খাইতে পারে না। এই তুই জানোস না তোর ভাইয়ের ইনকাম কেমন? তোর ভাই একলা মানুষ, এতগুলা মানুষের ভরণ পোষণ করতেছে, আর তুই কি না কই একটু হেল্প করবি, একটু ভাইয়ের হাতের কাজটা করবি, তা না তুই আরো ক্ষতি করস। তুই যে খাটটা কাটলি, এখন খাট খাট কেনার টাকা পাবি কোথায়? হ্যাঁ
কা তুমি বোঝো না? হ্যাঁ বুঝছো না, বুঝার বান করো। হ্যাঁ খাট কাটতে কি লাগা? আমার এই যে তোমার খাটতে কেন? সিঙ্গেল মানুষ সিঙ্গেল, আমি সিঙ্গেল মানুষ থাম। হ্যাঁ আমার দিকে কেউ নজর না, খালি নিজে গোটা আসলে না ভরটা কেন না।
ওনার দিকে নজর দেয় না। আচ্ছা তোর দিকে যদি নজর দেয় নাই দিছে, এত বড় হইছিস কেমনে? আর আর খাটটা যে কাটছস, খাট কাটলে কি সিঙ্গল হয়? হ্যাঁ এখন তো খাটটাই বাতিল হয়ে গেছে। হ্যাঁ
খাট বাতুলে গেছে গা, ও কাটতে ভালো লাগা যাও, আমার একটা হাঙ্গা করে দাও।
তো কি হইছে? হ্যাঁ কি করামু?
হাঙ্গা।
আহা হাঙ্গা করামু না? হাঙ্গা করার মুরত কি তোর আছে? তোর ছোট ভাই যে শহরে বিয়ে করে পড়ে আছে, আর তুই তো কাজ কাম কিছু করস না, সারাদিন ঘুরে বেড়াস আর টাইম টাইম এসে কয়টা করে খাস। আর তুই কি করস? আমার একটু সাহায্য করস না তোর ভাইয়ের একটু সাহায্য করস? একটা কাজ করতে পারস না? আগে কাজ কর, তারপরে হাঙ্গা করার চিন্তা ভাবনা করিস।
হুম আমার কাজটা করে দাও, তাহলে আমি দেখবো তোমার মশলা দেওয়া বাইটা দেবো, তোমার কাপড় চাপড় দিয়ে দেবো, তোমার থালা বাসন দিয়ে দেবো, তোমার ঘর রান্না করে দেবো। আমার খালি একটা বই না তো না।
বউ না দিমু না, তখন আমার সব কাম করে দিবা, তখন আর আমারে চিনবা না, বুঝছো? বউ পায়া সারাদিন বউয়ের আসলে গিট্টু বান্ধা থাকবা। এত কথা আমি কইতে পারবো না, আমার অনেক কাজ আছে, তোর সাথে কথা কই আমি আমার সময় নষ্ট করবো না। যা এখান থেকে কইছি।
ইম্পসিবল ভাবি, আমি তোমাকে I love you, আমার একটা বিয়ে করে দাও।
I love you এর খেতা পুরি, তুই গেলি এখান থেকে গেলি? হ্যাঁ জ্বালায় ফেলাইতাছে আমারে, পুরা গোষ্ঠী মিন্না আমার জ্বালাইতাছে।
খাচ্চুর বেড়ে খাচ্চুর মহিলা খাট কেটে চালাইছে কি লাগা, আরে বুঝো না, এ বুঝ যাও না আবার বান করে। একটা ছেলে একটা কি চায়, একটা মেয়েকে চায়, একটা মেয়ে কি চায়, একটা ছেলেকে চায়। তুমি তো একটা ছেলেকে চাইয়া পাইয়া অনেক খুশি আছো, আমার দিকে একটু কোন নজর দিলে কি হয়? না না, কোন নজর দিলে না, আল্লাহ মাফ করো।
এই খারাপ, তোর ভাবি ফোন দিছিল।
কি দিছিল
হ্যাঁ, এই তুই বলে ঘরে খাট কেটে লাইছো?
তো কি তো কাট কাটতো না কি তো বিয়ে করে দাও না কি লাগা?
হাই, কয় বিয়া করাই দাও না কি লেগিয়া? এই তোরে যে আমি বিয়াটা করাই দিমু, হ্যাঁ ওরকম উপযুক্ত তুই হইছস?
হ্যাঁ হয় নাই তো ছোট মেয়ে কেমন উপযুক্ত হয়েছে? আমি মেয়ে ভাইয়া উপযুক্ত হই নাই।
শোনেন, ছোট মেয়ে উপযুক্ত হয়েছে, ছোট মেয়ে শহরে এক চাকরি করে, এক লগে হেনে একটা বিয়া করছে, ভালো কথা।
কি? হুম হুম হুম
তুই তো একটা কাজ কাম করে দেখা।
কাজ কাম আমি কাপড় দেন কত দুইয়া দেখাই দিই, কাপড় দেন ভাবিরে কইছি আমি থালা বাসন কাম দুইয়া দেখাই দিই।
হাই
আমি কি বুড় পারি না কাম? আমি সব রকমের কাম পারি, আমি আদা বাটতে পারি, রসুন বাটতে পারি, পেঁয়াজ বাটতে পারি, সব রকমের কাম করতে পারি।
হাই, বহুত পারো, এগুলা কাম না।
হ্যাঁ তা কি?
হ্যাঁ এগুলা কাম না। হন আনা ওই হইছে, ওই তোর ছোট ভাই শহর থেকে ওই বউ লইয়া আইতেছে, তো ওই স্টেশনে যা, ওটা যাই আগুয়ে লইয়া।
হুম ও ছোট মিয়া বাবু বলে আইতেছে, হালার ঘরে হালা বিয়া করে লাইতে।
ভাই না তোর
হ্যাঁ হ্যাঁ ভুলে গেছি গা। হ্যাঁ আ বিয়া করে লাইছে, আমি বিয়া করতে মাঝে কি কইতো?
যেইটা কইছে এইটা কর, যা আগে লইয়া হার পরে চিন্তা ভাবনা করবো হানি।
পাঁচটা টাকা দেন।
আবার কয় পাঁচটা টাকা দেন। এই বেন্যা কালা যে আমার পকেট থেকে টাকাটা নিছিল কেটা?
আমি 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 নিছি লুড়িয়ে আর চা খাইছি
হ্যাঁ রুটি আর চা খাইছো, একশো টাকা শেষ করছো, যা যেটা কই সেটা কর।
করছি। আচ্ছা নাই না?
না
আচ্ছা আপনি ফকিরে আছেন গা? হ্যাঁ বোর।
এ কি যন্ত্রণায় পড়ছি, এই যে বাইডারে লইয়া, হ্যাঁ ছোটটাও একটা জয় ঝামেলা করছে, যাই হোক ওইটা তাও মিট করছি। কি যে বিপদে আছি মেজোডারে লইয়া, কোন দিন যে কি আবার একটা অঘটন ঘটায় হেলাইবে। না এই পাগল ছাগলের সোজা করতে হলে একটা বিয়া ওরে দেওয়াই লাগবে, যাই দিই দেখতে।
উফ, আর কত দূর তোমাদের বাড়ি? আমার হাঁটতে হাঁটতে তো একদম পা ব্যথা হয়ে গেছে।
আরে চলে আইছি, এই সামনে, চলো তো।
আরে সামনে সামনে বলতে বলতে তো তুমি আমার পাঁচ কিলোমিটার হাঁটাইলা। আসলে কি হয়েছে জানো, আমার শহর থেকে আসাটাই ভুল হয়েছে।
দেখো শহর থেকে আসছো, গ্রামের পরিবেশ তো জানো না, ঠিক আছে? এই চলে আসছি, আর গ্রামের পরিবেশ দুই তিন দিন থাকো তুমি বোঝা যাবা। একটু মানায় নাও জান, একটু মানায় নাও, চলো চলো।
এই যে এই জান বইলেই তো তুমি আমার ইমোশনাল ব্ল্যাকমেইলটা করো, কিচ্ছু বলতে পারি না। আসো।
আসসালামু আলাইকুম ভাই।
ও ভাই কেমন আছো তুমি?
ভালো আছো তুমি? ভালো আছো?
কে আপনি?
আমি কে?
ভাই এই যে আমি পিছে, এই দিক এই দিক তাকাও তুমি,
হ্যাঁ কি
এই যে তোমার ছোট ভাইয়ের বউ।
বিয়া করছ?
হ জানো না?
এটা তোর বউ, অনেক সুন্দর, I love you.
হ হ আরে ভাই কি কর, আমার বউ।
আচ্ছা তোর বউ I love you কইছি, অসুবিধা কি?
হ হ্যাঁ এই তোমার তো বোঝো না তোমার কি হয়।
ছোট ভাইয়ের বউ I love you কোন না? I love you মানে হচ্ছে তোমাকে আমি ভালোবাসি ছোট ভাইয়ের বউ হিসেবে।
আরে
ভালো থাকো, ভালো থাকো, চলো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম কি? কার সালাম করতে?
আরে তুমি আও তো, তুমি আমার বড় ভাই না, এই যে আমার বড় ভাই বুঝছো? চলো চলো, হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ চলো।
আরে ওইটা যাও, ওইটা ছাড়ো তুমি। আরে আমি আছি তো, তুমি আমার ধরো, আমার এই তুমি এদিকে আও।
আচ্ছা আচ্ছা,
আরে ওই করে আও। আরে আরে হ্যাঁ চলো চলো ভাই চলো তুমি।
কি দারুণ সুন্দর গো।
আরে ওই
এই তুমি এরকম বলা বলা লোক কেমনি বিয়ে করলা?
আমি বদলা ভাই।
তো কথা শেষ করতে দে। হুম, আর বস না আমি।
আরে এই দিক যাও, এদিক যাও, তুমি এদিকে আও, তুমি কই যাও? আমি আমি তোমার জামাই না, তুমি দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ওর মুখ গজায় না, ওর দাড়ি গজা না, একটা বাচ্চা বলা হে দিন করে নাকের হিঙ্গুল লাগাইলাম, হ্যাঁ ফিটার তো দুধ খাইলাম হে দিনকা দায় দিয়া দুই দিন গার্মেন্টসে চাকরি করে বিয়ে করা লাগছে তিন দিনের মাথায়।
ভাই ভাই ও ভাই ভাই আমার বউটা ভাই ভাই একটু বুঝো ভাই, আমার বউটা ভাই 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 তোমার তোমার বউটা ভাই, তোমার ডাইনে ভাই ভাই ভাই
তা কি হয়েছে? তা আমার আমার বউ কই? আমার বোন চ, আমার বোন চ, আমার বোন চ।
এই তোমার ভাইকে চুপ করতে বলবা? হ্যাঁ, তোমার ভাই যে ছোট ভাইয়ের বউর সাথে কিভাবে কথা বলতে হয় সেটাও শিখে নাই।
আমি মূর্খ, আমি লেখাপড়া জানি না, আমি ভালোবাসি জানি না। আমি এখন তোমার লয়ে যাবো জঙ্গলে, তুমি জঙ্গলে নিয়ে আমার যাইবা। চলো চলো আফা, আফা
ভাই ভাই ভাই
এই কি করতেছেন?
তোমার পায়ে ধরি, আফা চলো, আফা তুমি পায়ে ধরি জঙ্গলে আমার ইগে ও কেমন ভালোবাসে। হ্যাঁ
ভাই ভাই এটা আমার বউ।
বউ আচ্ছা আহো চল যাই করে
ও ভাই ও ভাই ও ভাই
আয়া।
ভাই ভাই ও ভাই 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 ও ভাই দরজা খোলো ভাই ভাই ও ভাবি ভাবি কো ভাই ভাবি কো ভাবি ও ভাবি। আরে ভাই ভাই আরে ভাই আমার বউ আমার বউ নিয়ে গেছে ঘরে, আমার
এই কি হইছে, কি হইছে? এই তুই কখন আইছস?
এই কি হইছে?
বউ নিয়ে গেছে, আমার বউ নিয়ে গেছে ঘরে।
কি হইছে তোর?
ও ভাই ভাই ভাই
কেন নিছে? আরে কপাল রে। এই আরে হইছে হইছে। এই শামিম, শামিম,
ভাই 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 বলো ভাই।
এই থাম, এদিকে এদিকে এবার খুলে কো কি হইছে?
এই রাস্তাতে আমার বউর উপর নজর লাগাইছে মেজু ভাই, এখন ডাইরেক্ট ঘরে ঢুকে গেছে, ঘর আটকা দিয়েছে, আমি কি করবো?
হ্যাঁ দেখছো, কইছিলাম না তোমার ভাই, এই দেখো প্রমাণ পাইছো তো, এটা দাঁড়া, চুপ করে দাঁড়া।
আমার কি করবো আমি আটকে
এই তোরা কি একটু চুপ করবি? থাম তোরা, আমি দেখতাছি। এই শামিম,
ভাই ভাই
হ্যাঁ আমার ঘুরাবা কি ভাইয়া, ভাই
এই
ভাইয়া,
ও ভাই ও ভাই ভাই না
ভাইয়া মাইরেন না রে।
আরে মারুম না কি করুম? এই তোর এইটা হইলো তোর ছোট ভাইয়ের বউ, শহর থেকে আইছে, তুই আরো সম্মান দিয়া কথা কবি, হ্যাঁ? আর তুই তা না কইরা তুই ঘরের ভিতরে নিয়ে দরজা লাগাই দিছস। এই বলদ, তুই কবে আর ভালো হবি?
ভাইয়া দেখেন, ও আমার কিছুই করে না, আপনারা আসলে ওকে ভুল বুঝতেছেন।
কিছু যদি নাই করে থাকতো তাহলে তোমার ঘরে নিয়ে ঘর গেল কে আমার ভাই? তোমার কি করছে গো?
এই বেবলা চুপ কর, মান সম্মান আর নষ্ট করিস না। আর তোমারে কই, তুমি এখনো চুপ করে দাঁড়ায় থাকবা না এর একটা শিক্ষা দিবা? হ্যাঁ
হ্যাঁ শিক্ষা, ওরে আজকে আমি এমন শিক্ষা দিমু, ওরে আমার এই বাড়ির থেকে আজকে বাইর করে দিমু। এই যাবে
না, যদি বাড়ি থেকে বের হতে হয় তাহলে আপনারা দুজন বাড়ি থেকে বের হবেন।
হ্যাঁ,
কারণ হচ্ছে আপনারা আপনার ছোট ভাইকে বিয়ে করাইছেন আর ওকে এখন আপনারা বিয়ে করান নাই।
ওরে বিয়ে করে নাই দেখে ও তোমারে রুমে নিয়ে যা ইচ্ছা তাই করবো?
যা ইচ্ছা তাই করেনি, ও খাট কাইটা ফেলাইছে দেখা ওরা আপনারা বাড়ি থেকে বাইর করে দিতে চাইতেছেন, এই জন্য এই খাট দেখাইতে আমাকে ঘরে নিয়ে গেছে।
হুম হ্যাঁ হ্যাঁ শোনেন ভাবি, হ্যাঁ হ্যাঁ ভাইজান, হ্যাঁ আপনাকে দুজন রেখো। আপনারা কি মনে করছেন আমি বলো বোকা, কিছু বুঝি না? ভাইজান আমি সব বুঝি, খালি একটা জিনিস আপনারা বুঝেন না। আমি তো বড় হয়েছি, আমার তো বিয়ার বয়স হয়েছে, আমার তো বউ বাচ্চার শখ জাগে জাগে না। আমি যতই বুঝাই আপনারা বুঝেন না, আপনারা বুঝেন আপনাদের স্বার্থটা। আমি যদি বিয়া করি তাহলে বউ আইব, বউ আইলে একটা ঘর বাগচাইব, একটা জায়গা বাগচাইব, কিন্তু কোনোদিন এটা করি নাই। এই নিয়ে তো আমার কোনোদিনই ছিল না। এই যে বোনের মতন বোন তো, ছোট বোন না, আমি খালি খাটটা দেখাইতে লেগে গেছি, খালি বোঝাইতে লেগেছি, আর আপনারা অগলে আমার খারাপ কথা ভাবেন। আসলে এই দেশে কোনো মানুষই সহজভাবে কোনো জিনিস সহজভাবে নিতে পারে না, খালি বেশ লাগাইতে পারে, নিজের স্বার্থটা বুঝতে পারে, খালি আমার ব্যাপারটা বুঝে না।
না রে ভাই, তুই আমাকে ভুল বুঝিস না, আসলে আমরাই ভুল বুঝছিলাম রে ভাই।
হ্যাঁ ভাই, আমাকে ভুল হয়ে গেছে, তুই কান্দিস না, মাফ করে দে।
ভাই ভাই ভুল হয়ে গেছে ভাই, ভাই তুমি কাইন্দো না ভাই।
বুঝছ?
ও ভাই।
আমি অ্যাক্টিং করছি কি রে?